আবারও আমবাসা উপনগর নাকার বড় সাফল্য। তবে এইবার গাঁজা বোঝাই গাড়ি সহ আটক দুই কুখ্যাত পাচারকারী। গাঁজা বোঝাই গাড়ি আটকাতে গিয়ে অল্পবিস্তর আহত হয়েছেন এক এসপিও জওয়ান। সংবাদে জানা যায়, আমবাসা থানার পুলিশের কাছে গোপন খবর আসে যে T R zero one A W zero five one four নাম্বারের একটি বিলাসবহুল গাড়ি দিয়ে গাঁজা বোঝাই করে আগরতলা থেকে গঙ্গানগর হয়ে আমবাসা থানার অন্তর্গত উপনগর নাকা পয়েন্ট দিয়ে চোরাই বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। খবরের ভিত্তিতে আমবাসা বেত বাগান নাকা পয়েন্টের পুলিশ উত পেতে বসে থাকে। গাড়িটি যখন শুক্রবার বিকেলে আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ আমবাসা গন্ডাছড়া সড়কের চৌমুনিতে আসে, তখন পুলিশ কর্মীরা গাড়িটিকে সিগন্যাল দেয়, কিন্তু গাড়িটি পালিয়ে যায়। পালিয়ে আমবাসা থানার অন্তর্গত উপনগর নাকা পয়েন্টে আসতেই নাকা পয়েন্ট থাকা পুলিশ কর্মী ও এসপি ও জওয়ানরা গাড়িটিকে আটক করতে চেষ্টা করলে উপনগর নাকা পয়েন্টের রেলিং ভেঙে গাড়িটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তৎক্ষণাৎ সেখানে ডিউটিরত থাকা পুলিশ এসপি ও জওয়ানরা তাড়া করে গাড়িটিকে আটক করে এবং গাড়িটি আটক করতে গিয়ে অল্প বিস্তর আহত হয় চারশো ছেচল্লিশ নাম্বারের এসপিও জওয়ান অমৃত দাস। গাড়িটি থেকে উদ্ধার হয় এক কেজি ওজনের প্যাকেটে ছেষট্টি কেজি গাঁজা। গাঁজাগুলির আনুমানিক বাজার মূল্য হবে সাড়ে ছয় থেকে সাত লাখ টাকা। পরে ঘটনাস্থলে ছুটে আসেন আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক এবং আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ। উনারা ঘটনাস্থলে এসে গাড়ির চালক ও সহচালককে গ্রেপ্তার করে আমবাসা থানায় নিয়ে যায় এবং দুই অভিযুক্তদের বিরুদ্ধে এনডিপিএস মামলা গ্রহণ করে আমবাসা থানা আগামীকাল অভিযুক্তদের আদালতে প্রেরণ করা হবে।
আপনারা যে গাড়ি চেকিং করলেন, কি পাওয়া গেছে এবং কত পরিমাণে পাওয়া গেছে, বাজার মূল্য কত?
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী নেশামুক্ত অভিযানের কেন্দ্র হিসাবে আজ দুই দিন, গত দুই দিন আগে আমরা একটা অপারেশন করেছি এবং আজকেও আমাদের কাছে একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল যে একটা গাড়ি আগরতলার দিক থেকে গন্ডাছড়া গঙ্গানগর দিয়ে গাঁজা লুট করে গাড়িটা আপনার চোরাইবাড়ির দিকে যাচ্ছে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা উৎপেতে থাকি। যথারীতি আমরা এটা গন্ডাছড়া চুমনিতে আমরা এটা সিগন্যাল দিই, এটা সিগন্যাল ভায়োলেট করে আমাদের উপনগর নাকাতে এসে আমাদের একটা নাকার ট্রলি ছিল, ট্রলিটাকে ভেঙে আমাদের একটা এসপি জওয়ান যে নাকাতে ছিল একটু সামান্য ইনজুর্ড হয়েছে। তারপর আমরা সামাও গাড়িটাকে ডিটেন করেছি। এই গাড়িটা হলো T R zero one A W zero five one four এবং এই গাড়িতে দুজন ছিল, একজন ড্রাইভার একজন কো ড্রাইভার, যারা এই গাড়িটাকে চালিয়ে যাচ্ছিল এবং একজনকে অ্যাসিস্ট করছিল। তাদেরকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। এবং এই গাড়িটাতে আমরা সার্চ করেছি ইন্ডিপেন্ডেন্ট দুজন নিরপেক্ষ সাক্ষী, আমাদের ডিসিএম স্যার, এসডিপি স্যার এবং আমাদের যে থানার অফিসারবৃন্দদের মাধ্যমে করে আমরা টোটাল সিক্সটি সিক্স প্যাকেট, প্রত্যেকটি প্যাকেট এক কেজি করে টোটাল সিক্সটি সিক্স কেজি আমাদের এই অপারেশনে আমরা উদ্ধার করেছি এবং এটা সিজ করেছি। এখন তাদের বিরুদ্ধে আমাদের থানাতে একটা এনডিপিএস অ্যাক্টে মামলা হবে।
বাজার মূল্য কত আর গাড়ির নাম্বারটা কত স্যার?
অ্যাকচুয়ালি এগুলো তো ওপেন বাজারে বিক্রি হয় না, কালো বাজারে বিক্রি হয়। কালো বাজারে ধরুন এটা সাড়ে ছয় লাখ থেকে সাত লাখ টাকা দাম হবে। আর গাড়িটার নাম্বার হলো আপনার T R zero one A W zero five one four.